Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা রেসিপি নিয়ে, চুনো মাছের তরকারি। যেহেতু এখানে দুই রকম মাছ আছে ওই জন্য আমি চুনো মাছই বলছি। পুঁটি মাছ আছে, মোরলা মাছ আছে, তো ওই জন্য আমি চুনো মাছ আর কি বললাম। আর এইদিকে বেগুন আলু নিয়ে নিয়েছি, ধনে পাতা নিয়ে নিয়েছি, আর যা যা লাগবে সবটাই দিয়ে দেবো। পেঁয়াজ লাগবে। আর এখানে এখন আমি হলুদ আর নুনটা দিয়ে রেখেছিলাম, ভালো করে মেখে নিলাম। এখানে আলু কেটে নিয়েছি, দুটো আলু আর অর্ধেকটা বেগুন দিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আর একটা পেঁয়াজ কুচানো আছে। আর এদিকে সর্ষে তিনটে কাঁচা লঙ্কা পেস্ট করে নেবো। আর এদিকে টমেটো আমি অর্ধেকটা নিয়েছি। তাহলে চলুন রেসিপিটা দেখে নেবেন। এখানে আমি কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, সর্ষের তেলেই রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে, এখন আমি চুনো মাছগুলো ছেড়ে দেব। তো সবগুলোই আমি একসাথে ছেড়ে দিলাম। এখন আমি মাছগুলো উল্টে পাল্টে দেব। তা আরও একটু ভেজে নিতে হবে মাছগুলো। মাছগুলো ভাজা হয়ে গেল, তো এখন আমি মাছগুলো নামিয়ে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। একটু ফোড়নটা ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, তো পেঁয়াজটা একটু ভেজে নেব। এখন আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। তো আলুটা এখন একটু ভেজে নিচ্ছি। তো এখানে আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা ভেজে আমি তুলে রাখবো, একদম লাস্টে বেগুনটা দেবো। এখন যদি দেওয়া থাকে তাহলে বেগুনটা একদম গলে যাবে, খেতে ভালো লাগবে না। তো বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি।
তো আলুটাও ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো একটা চামচ করে দিয়ে দিলাম। আর একটুখানি জল দিয়ে দেব, সামান্য পরিমাণ, যাতে মশলাটা পুড়ে না লাগে। এখানে কিন্তু আদা রসুনের কোনো ব্যবহার করছি না বন্ধুরা। আর দিয়ে দিচ্ছি টমেটো, অর্ধেক টমেটো রয়েছে, একটু কষে নেব। এখন আমি তিনটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি ভালো করে কষে নিচ্ছি। আর এখন পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা কিন্তু খুব ভালো করে কষে গেছে। এখন আমি যে সর্ষে বাটাটা রেখেছি সেই সর্ষে বাটাটা ঢেলে দিলাম। ওপর থেকে আমি জলটা দিয়ে দিলাম, আর নিচের অংশটা দিলাম না, যেহেতু খোসা আছে, খোসাগুলো খাওয়া ভালো না। তো এইভাবে একবার রান্নাটা করে খেয়ে দেখবেন, দারুণ লাগে বন্ধুরা, অসাধারণ লাগে খেতে। তো এখন আমি আর একটু জল দিয়ে দিচ্ছি, গরম জল আমি করেছি বা আরেকটা ওভেনে, তো গরম জল দিয়ে দিলাম। তো একটু ঝোলটা ফুটলে তারপরে আমি মাছগুলো দিয়ে দেব। এখন ঝোলটা ফুটলে আমি মাছগুলো দিয়ে দেব। তো ঝোল ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এখন মিশিয়ে নেব। এখন আমি কিছুটা ধনে পাতা দিয়ে দিচ্ছি, আবার পরেও অল্প ধনে পাতা দেব, এতে ফ্লেভারটা খুব ভালো আসে। আর দশ থেকে বারো মিনিটের জন্য আঁচটা লো টু মিডিয়াম করে ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পরে চলে এলাম। এখন দেখে নেবো আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। আর এখন একটুখানি চিনি দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য, সামান্য পরিমাণ। আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম।
রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে বন্ধুরা, এরকমই নামাবো। অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দিচ্ছি। তো এখন আমি সার্ভ করে দিচ্ছি চুনো মাছের তরকারিটা। তো একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন বন্ধুরা, অসম্ভব ভালো লাগে গরম গরম ভাতের সাথে খেতে। আশা করি চুনো মাছের তরকারিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়। নমস্কার বন্ধুরা।